যেই ডক্টর ইউনূস সাহেবকে ওই কি কয় যমুনা সেতুর নিচে চুবাইতে চাইছে, সেই ডাক্তার ইউনূস সাহেবকে প্রধান উপদেষ্টা বানানো হয়েছে তো গানের শিক্ষকের জন্য নয়।
উপস্থিতি, আজকে শিক্ষকরা রাস্তায় দাঁড়িয়েছে কি কারণে, আপনারা বিভিন্ন প্রেস মিডিয়ার মাধ্যমে দেখছেন যে আমাদের বর্তমান যে সরকার নিয়ন্ত্রিত আছে, এই সরকারের পক্ষ থেকে প্রাইমারি স্কুলে নাচ এবং গানের শিক্ষক দেওয়া হচ্ছে। আমরা অত্যন্ত দুঃখের সাথে ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে হয়। যারা গানের পক্ষের লোক আছেন, তারা হয়তো আমাদের বিরুদ্ধে যাবেন। আমাদের বিরুদ্ধে যাওয়ার কোনো দরকার নাই, কারণ ওই স্কুলে আপনার সন্তানও পড়ে। যেই স্কুলের ভিতরে যেই কয়টা সাবজেক্ট দেওয়া আছে, সেই কয়টা সাবজেক্টে শিক্ষকের প্রয়োজন হয়, যেখানে অলরেডি একটা ধর্ম শিক্ষকের প্রয়োজন, সেই যেই প্রতিষ্ঠানে সেই ধর্ম শিক্ষকই নাই, যেখানে বই আছে, সাবজেক্ট আছে, অথচ শিক্ষক নাই, সেই জায়গায় যেখানে কোনো সাবজেক্ট নাই, সেখানে নতুন করে সাবজেক্ট তৈরি করে সেখানে গান বাজনার শিক্ষক নিয়োগ দিতে হবে। এই কুলাঙ্গারি মার্কা বুদ্ধি এদের মাথায় কে দিল? ইনাদেরকে তো আর আমরা এই জুলাইয়ের গণ অভ্যর্থনা 2000 মানুষের জীবনের বিনিময়, 30,000 মানুষের পঙ্গুত্বর বিনিময় এদেরকে এই চেয়ারে, যেই ডক্টর ইউনূস সাহেবকে ওই কি কয় যমুনা সেতুর নিচে চুবাইতে চাইছে, সেই ডাক্তার ইউনূস সাহেবকে প্রধান উপদেষ্টা বানানো হয়েছে তো গানের শিক্ষকের জন্য নয়। ভাইরা আমার, ওনাকে দেওয়া হয়েছিল প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার করার জন্য, সে কাজের বিন্দু পরিমাণ কোনো অগ্রগতি নাই। ওনাকে দেওয়া হয়েছিল জুলাইয়ের গণহত্যার বিচার করার জন্য, বিন্দু পরিমাণ তার কোনো অগ্রগতি নাই। ওনাকে দেওয়া হয়েছিল সুষ্ঠু সুন্দর একটা পরিবেশ তৈরি করে নিরপেক্ষ একটু নির্বাচন করার জন্য, বিন্দু পরিমাণ তার কোনো অগ্রগতি নাই। বরঞ্চ উনি বাংলাদেশ থেকে বিদেশে বাংলাদেশের টাকা খরচ করে বিদেশে সফর করে উনি নির্বাচনের একটা পায়তারা শুরু করেছে, কারো না কারো হাতের সাথে হাত মিলিয়ে। এই পায়তারা ওনাকে বাংলার জমিনে করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। ওনাকে দেওয়া হয়েছিল জুলাইয়ের সনদের বৈধতার জন্য, তার কোনো খবর নাই। ওনাকে বসাইয়ে বাংলাদেশের অধিকাংশ মানুষ, শতকরা 70 থেকে 80% মানুষ এখন ওনার কাছে দাবি করেছে পিআর পদ্ধতিতে নির্বাচন করার জন্য। ওনার সেই দিকে কোনো খেয়াল নাই। ওনার খেয়াল হলো গান বাজনা আর নর্তকীদের নিয়ে উনি নাচ বাজনা করার জন্য উনি বিভিন্ন পায়তারা শুরু করেছে। আমরা অনেক ভারাক্রান্ত দুঃখ নিয়ে বলতে হয়, যতই পায়তারা করো না কেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন।" ঢাকা ভার্সিটি নিয়ে তোমরা বহু পরিকল্পনা করেছো, বহু নর্তকীদেরকে নাচিও। গতকালকে দেখলাম এক কুলাঙ্গার ও বলছে যে আমার প্রিয় ভার্সিটিতে, ঢাকা ভার্সিটিতে আর হয়তো যাওয়া হবে না। তোর মতন কুলাঙ্গার আর শুধু যাওয়া হবে না তাই নয়, তোর মতন কুলাঙ্গার।
দের ভার্সিটির মতো জায়গায় আর কখনো স্থান হবে না। এই জন্য বাম এবং রামদের কবর রচনা হয়েছে, ভারতপন্থীদেরকেও কবর রচনা শুরু হয়েছে। ভারত প্রীতি ছাড়তে হবে, বাম রাম প্রীতি বাংলার জমিনে ছাড়তে হবে। এই বাংলার জমিন শতকরা 92% মুসলমান, এই 92% মুসলমান জেগে উঠেছে। এদের সামনে কোনো প্রকার আর নাস্তিকতা, আর কোনো প্রকার বিশ্বাসঘাতকতা, আর কোনো প্রকার ভারত প্রীতি এদেশে চলবে না, চলবে না, চলবে না। যদি চালাইতে আসো, তাহলে ঠিক একই অবস্থায় যারা ভারত প্রীতি করে ভারতে জায়গা নিয়েছে, তোমাদের জায়গাও সেই দিকেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, আমিন।